সুপ্রিয় দর্শক, আমি astrologer-Dr.K.C.Pal. আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকারা আগামী এক বছর কেমন দেখবেন? দেখুন, মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের রাশি ও লগ্নাধিপতি এবং কর্মপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি লগ্নের চতুর্থে পরিভ্রমণ করবে, এ শুভকারক গ্রহ। এমনকি এই দেবগুরু বৃহস্পতি চতুর্থভাবে পরিভ্রমণ করে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে এক বছর। তো এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করে আপনাদের রাশি লগ্নের অষ্টম ভাবে তার পঞ্চম দৃষ্টি পড়বে, কর্মভাবে সপ্তম দৃষ্টি পড়বে এবং ব্যয়ভাবে নবম দৃষ্টি পড়বে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের সাড়ে সাতির বিশেষ করে মাঝের ধাপ আপনারা অতিক্রম করছেন। তো এই যে সাড়ে সাতির মধ্যেও বৃহস্পতি আপনাদের প্রকৃত পক্ষে কি দেবে, এমনকি কোন নক্ষত্রে পরিভ্রমণ করে তার দৃষ্টিগত দিক কেমন হবে, তাছাড়া আপনাদের যে তিনটি নক্ষত্র রয়েছে, বিশেষ করে আপনাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়, উত্তর ভাদ্রপদ হয় বা রেবতী হয়, তাহলে কেমন দেখবেন, তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান বৃহস্পতির গোচর পরিবর্তনের আগামী এক বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের সাড়ে সাতি চলছে এবং শনি কিন্তু আপনাদের রাশি লগ্নের উপর দিয়ে পরিভ্রমণ করছে, সে কিন্তু পাপগ্রহ। তবে রাশি লগ্নাধিপতি এবং কর্মপতি বৃহস্পতি কিনা চতুর্থভাবে চোদ্দই মে দুই হাজার পঁচিশ থেকে চোদ্দই জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং ভাগ্যপতি। তো ধনপতি এবং ভাগ্যপতি মঙ্গল হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ কারক গ্রহ। তো এই শুভ কারক গ্রহ সে শুভ নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করছে। তো বিশেষ করে বৃহস্পতির গোচর পরিবর্তনের সঙ্গে সঙ্গেই বিশেষ করে আপনাদের মিত্র সমাগম ঘটবে, মিত্ররা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, বন্ধুরা যারা শত্রুতা করত তারা মিত্রতা করবে, এমনকি অংশীদারদের সাথে যাদের কলহ বিবাদ ছিল সেগুলো মীমাংসা হবে। সেই সঙ্গে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধও মিটবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। যারা মায়ের আদর্শ, মায়ের শিক্ষা, মায়ের সেবা থেকে বঞ্চিত হচ্ছিলেন সেই সকল জায়গা বিশেষ করে ফিরিয়ে দেবে। এমনকি যারা কন্যা সন্তান নিয়ে বিপর্যস্ত ছিলেন তাদের মুখেও হাসির ঝলক ফোটাবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয় ছিনিয়ে আনবে। যারা ধনধান্য নিয়ে বিপর্যস্ত ছিলেন তাদের ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। এমনকি যারা অন্ন বস্ত্র বাসস্থানের অভাবে হন্যে হয়ে ছুটছিলেন তাদের অন্ন বস্ত্র বাসস্থান দেবে। যারা ভাগ্য নিয়ে বিপর্যস্ত ছিলেন, দুর্ভাগ্য যেন বাসা বেঁধেছিল, তাদের প্রকৃত ভাগ্য উন্নতি ঘটাবে। কারণ সাড়ে সাতির মাঝের ধাপের মধ্যেও বৃহস্পতি গোচর পরিবর্তনে বিশেষ করে আপনাদের জন্য সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য দেবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমার থেকে বাঁচাবে, দ্বাদশে দৃষ্টি দিয়ে কিন্তু অনাকাঙ্ক্ষিত ব্যয়ের হাত থেকে বাঁচিয়ে দেবে। এমনকি ধার কর্জ ঋণ মুক্ত তো করবেই, যাদের বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করছিল সেগুলো বদল করায় স্বস্তি ফিরিয়ে আনবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে। তাছাড়া তৎপরবর্তীতে এই বৃহস্পতি চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ থেকে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত আদ্রা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো আদ্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে সর্বগ্রাসী গ্রহ রাহু। তো রাহুর নক্ষত্রের উপর দিয়ে বৃহস্পতি পরিভ্রমণ করবে। আর রাহু কিন্তু আপনাদের রাশি লগ্নের দ্বাদশে থেকে রাশি লগ্নের উপর তার দ্বাদশ দৃষ্টি ফেলবে। তো আপনাদের রাশি লগ্নে শনি থাকবে এবং রাশি লগ্নের উপর রাহুর দৃষ্টি থাকবে, অর্থাৎ শনি আর রাহু দুজনে কিন্তু রাশি লগ্নকে গ্রাস করে নেবে। সেই সঙ্গে রাশি লগ্নকে গ্রাস করে নেওয়া মানে আপনাদের দুই দুটি হাই ভোল্টেজ গ্রহ রাহু শনি কিন্তু আপনাদের বিশেষ করে আগলে রাখার চেষ্টা করবে। তো দুটি গ্রহ অবশ্যই পাপক গ্রহ, তো বিশেষ করে পাপ কাজ থেকে আপনাদের বিরত রাখবে। কারণ মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকারা আপনারা আপনার সৎ মানুষ, উদার মানুষ, ধার্মিক মানুষ, পরোপকারী মানুষ, নিরহংকারী মানুষ। তো আপনাদের জন্য বিশেষ করে অনুচিত অবৈধ পাপ কাজ থেকে দূরে সরিয়ে আনবে। সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বর প্রস্ফুটন ঘটাবে। এমনকি বিশেষ করে শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করতে সহযোগিতা করবে। এক কথায় আপনাদের বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে রাখবে এই সময়। হতে পারে সাড়ে সাতির মাঝের ধাপ, তথাপিও এই রাহুর নক্ষত্রে বৃহস্পতি পরিভ্রমণ করায় বিশেষ করে যে সকল বন্ধুরা আপনাদের ঘায়েল করার চেষ্টা করছিল তারা মুখ ফিরিয়ে নেবে। এমনকি যে সকল অংশীদারেরা ব্যবসা বাণিজ্য আত্মসাৎ করার চিন্তায় বিভোর ছিল তাদের ওই নীতি থেকে বেরিয়ে আসবে। যারা জমি জমা আত্মসাৎ করার মানসিকতা ছিল সেই জায়গার থেকেও ফিরে যেতে বাধ্য হবে। তাছাড়া বিশেষ করে শৌর্য বীর্য ঐশ্বর্যপূর্ণ একটি রাজকীয় সময় উপহার দেবে। এমনকি অষ্টমভাবে দৃষ্টি দিয়ে মামলা মোকদ্দমায় জয়ী করবে, চোর সিটিংবাজদের দৃষ্টি ফিরিয়ে দেবে, সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে। এমনকি বিশেষ করে ধার কর্জ ঋণ মুক্ত করবে, নেশা মদ্য জুয়া বারবনিতা বেশ্যা সংসর্গ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে আপনাদের দূরে সরিয়ে রাখবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মভাবে দৃষ্টি দিয়ে যারা বিশেষ করে আইন, দর্শন, শিক্ষকতা, গুরুগিরি, ধর্মযাজকতা, ধর্মীয় দ্রব্য, এমনকি দশকর্মা ভাণ্ডার, এই সকল কর্ম বা ব্যবসা বাণিজ্যে যারা নিযুক্ত আছেন তাদের জন্য এক অবিস্মরণীয় উন্নতি সাধিত করবে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে জয় জয়কার সময় উপভোগ করাবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ীও করবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় নিশ্চিত বিজয়ী করবে। তাছাড়া দাম্পত্য কলহ বিবাদ দূর করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, অতীতের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবে। কারণ রাহু পাপ গ্রহ, সে রাহু দ্বাদশে থাকবে ব্যয়ভাবে এবং রাহুর নক্ষত্রে বৃহস্পতি থেকে বৃহস্পতি দৃষ্টি দিয়ে রাহুর ক্ষিপ্রতা কমিয়ে দেবে। যখন কমিয়ে দেবে তখন হচ্ছে প্রকৃত মোক্ষ লাভ হবে, বন্দি দশা থেকে মুক্তি লাভ করবে, বিশেষ করে শায়িত মানুষ জেগে উঠে বসবে। তাছাড়া বিশেষ করে যারা মস্তিষ্কের রোগে ভুগছিলেন, মানসিক বিষণ্ণতায় ভুগছিলেন, এমনকি দুর্ঘটনা ভয় জেঁকে ধরে ধরেছিল, আগুন বিদ্যুতে ভয় ছিল, সেই সকল জায়গায়ও কিন্তু সাহস সঞ্চার করতে সহযোগিতা করবে। তাছাড়া তৎপরবর্তীতে এই বৃহস্পতি তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে চোদ্দোই মে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত পুনর্বসু নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তো বৃহস্পতির নক্ষত্রে পরিভ্রমণ করবে, তো বৃহস্পতি চতুর্থভাবে থাকবে এবং আপনাদের রাশি লগ্নের অষ্টম, দশম, দ্বাদশে সে দৃষ্টি দেবে। তো বিশেষ করে অষ্টম পতিত্ব দোষ নাশ করবে, অর্থাৎ অষ্টমপতি হচ্ছে শুক্র তৃতীয় এবং অষ্টমপতি, সেই শুক্রাচার্য হচ্ছে মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে অশুভ। তো এই অশুভ গ্রহ বিশেষ করে যাদের ভাই ভাই ঠাই ঠাই করেছিল সেগুলো ফিরিয়ে দেবে। ভাই বোনের সাথে মতানৈক্য দূরীভূত হবে, গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, হারানো সুখ সমৃদ্ধি ফিরিয়ে দেবে। এমনকি বিশেষ করে আপনাদের সুখী সমৃদ্ধিময় যশস্বী খ্যাতিমান মানুষ রূপে গড়ে তুলবে, এমনকি মিথ্যা মামলা মোকদ্দমা থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে নেশা, মদ্য, বারবনিতা, বেশ্যা সংসর্গ থেকে দূরে সরিয়ে রাখবে। এমনকি যাদের প্রতিটা কাজে শুরু ভালো হতো শেষ ভালো হতো না, তাদের শেষ ভালো করাবে। সেই সঙ্গে যারা মনে করতেন যে এই বুঝি আয়ু শেষ, আর বুঝি এই জীবন তরি চলবে না, তাদেরও বিশেষ করে ওই জায়গার থেকে পুনরায় উত্থান ঘটাতে সহযোগিতা করবে। তাছাড়া এই বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি থেকে কর্মভাবে দৃষ্টি দেওয়ায় বেকার যুবক যুবতীদের মুখে হাসি ঝলক ফুটবে, এমনকি সহকর্মীদের সহযোগিতা পাবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যেরও বহুল প্রচার প্রসার ঘটবে। যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, এমনকি বিদেশ ভ্রমণও করাবে, প্রতিটা ভ্রমণ লাভবান করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। তাছাড়া বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই।
এক কথায় বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি থেকে যাবতীয় দোষ অংশ বিলীন করবে আর গুণ অংশের প্রতিফলন ঘটিয়ে অমর স্মৃতি স্থাপন করবে। তাই তো সাড়ে সাতি নিয়ে যারা আতঙ্কগ্রস্ত ছিলেন, এই বৃহস্পতি একমাত্র আপনাদের গোচর পরিবর্তন করে এই সাড়ে সাতির কুপ্রভাব থেকে আপনাদের বাঁচিয়ে দেবে। অর্থাৎ আপনাদের চতুর্পাশে একটা শক্ত সামর্থ্য প্রাচীর তৈরি করে দেবে। তাছাড়া এই মীন রাশির জাতক জাতিকাদের যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। যে বৃহস্পতির নক্ষত্র মানে বৃহস্পতি হচ্ছে রাশি লগ্নাধিপতি এবং দশমপতি। তারা বিশেষ করে এই এক বছরে মনোকষ্ট দূর হবে, মনোবল চাঙ্গা হবে, এমনকি জীবিকা অর্জনে ভিত মজবুত করবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, সেই সঙ্গে কর্মের সুনাম যশ পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, কর্মব্যাপক দেশে যা ভ্রমণ করাবে সব সফলতা দেবে, সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে, এমনকি বিশেষ করে আটকে থাকা কাজ প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলও করবে, সেই সঙ্গে বিশেষ করে ধর্ম প্রচার ধর্মের প্রসারে মনোনিবেশ করাবে। তাছাড়া যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, অর্থাৎ মীন রাশি উত্তর ভাদ্রপদ নক্ষত্র, এটি কিন্তু শনির নক্ষত্র। সেই শনি কিন্তু আপনাদের রাশি লগ্নে থাকছে, সে কিন্তু আয় এবং ব্যয়পতি। তো আয় ব্যয়পতি সে কিন্তু পাপগ্রহ। যে শনির যে বিরহ যন্ত্রণা দেওয়ার কথা, সেই বিরহ যন্ত্রণার হাত থেকে বাঁচাবে, কারণ এই শনির গৃহে রাহু থাকবে এবং সেখানে কিন্তু বৃহস্পতি দৃষ্টি দেবে। তো যাদের জীবনে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করেছিল, এমনকি মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকারা সাড়ে সাতির করাল গ্রাসে ভীত সন্ত্রস্ত হয়ে নিঃস্ব রিক্ত জীবনযাপন করছিলেন, তাদের মুখে হাসির ঝলক ফোটাবে, কারণ বৃহস্পতি শনির নক্ষত্রে থেকে শনির গৃহেই কিন্তু দৃষ্টি দেবে। তাছাড়া অষ্টমভাবে দৃষ্টি দিয়ে বিশেষ করে আর এই শনির নক্ষত্রে জন্ম আপনাদের, তো উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, তো এই শনি মহারাজ ন্যায় নীতি আদর্শ দেবে, অন্যায় অবিচার থেকে দূরে সরিয়ে আনবে, জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তোলাবে। আর তখনই কিন্তু বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে আয় ব্যয়ের মধ্যে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করে আপনাদের জিস্ট সঞ্চয় করাবে, যা জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। তখন বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে অমর স্মৃতি রেখে যাবে। আর এই মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যাদের রেবতী, এটি হচ্ছে বুধের নক্ষত্র। বুধ হচ্ছে চতুর্থ এবং সপ্তমপতি। তো বুধ হচ্ছে মীন রাশি মীন লগ্ন জাতক জাতিকাদের জন্য চতুর্থ সপ্তম পতি সে পাপগ্রহ, তথাপিও সে বালক গ্রহ এবং বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় তার রয়েছে। তাই তো অধ্যবসায়ের বলে সে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখবে বা বুদ্ধিমত্তার বলে সম্প্রীতি বজায় রাখবে। মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য দূর করবে, কলহ বিবাদ দূর করার চেষ্টা করবে, দাম্পত্য অশান্তি দূর করার চেষ্টা করবে, বিবাহযোগ্যদের বিবাহ করাতে সহযোগিতা করবে, এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু করতে সহযোগিতা করবে, জীবনসঙ্গী রোগ মুক্তির জন্য সহযোগিতা করবে, সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণের জন্য সহযোগিতা করবে। কারণ বুধ কখনো নড়বে না, চড়বে না, কারণ সে বুদ্ধিবৃত্তি দিয়ে বিশেষ করে বিরহ যন্ত্রণার মধ্যেও সুখের হাসি মুখে ফুটাবে। স্বজন দিয়ে, বন্ধু দিয়ে, আত্মীয় দিয়ে, এমনকি অংশীদার দিয়ে, সহকর্মী দিয়ে, জীবন সঙ্গী দিয়ে, কামনা বাসনা দিয়ে, সেই সঙ্গে বিশেষ করে প্রেম, রোমান্স, বিনোদন দিয়ে। তাই তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা যারা সাড়ে সাতির কুপ্রভাবের মধ্যে বিপর্যস্ত ছিলেন, মিলিয়ে নেবেন যে বৃহস্পতির গোচর পরিবর্তনে প্রকৃত দুঃখ দৈন্য দূরীভূত হওয়ায় এবং সুখের হাসি মুখে ফুটবে। তো দর্শকবৃন্দ, আপনাদের সুখের হাসি মুখে ফুটুক, আপনাদের অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচুক, আপনাদের সত্যিকারে রাহু শনি প্রাচীর তৈরি করে সাড়ে সাতির কুপ্রভাব থেকে মুক্ত করুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।